আগেই একটা লাভ লাইক দেন, ঠিক আছে? আর আমি আগে একটু প্রসেসটা বলে দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি টাকা। আর এইটা একটা ডিসকাউন্ট ভিডিও যাচ্ছে, সো ডিসকাউন্টের ড্রেস নিতে হলে অবশ্যই ভিডিওর নিচে কিন্তু ডিসকাউন্ট কমেন্ট করতে হবে, ঠিক আছে? আজকে এই দুইটা ড্রেস দেখাবো, দুইটাই থার্টি এইট সাইজে অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট যারা লিখবেন তারা অনেক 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 ভালো একটা প্রাইসে পাবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা আপু, ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়। ওকে, সো দেখে নেন অরিজিনাল পাকিস্তানি বিন সাইজের একটা ড্রেস, অনলি থার্টি সিক্স এবং থার্টি এইট সাইজের আপু যারা আছেন তারা অর্ডার প্লেস করবেন। দেখেন কি কালার আসছে ডিসকাউন্টে, ঠিক আছে? খুবই সুন্দর একটা deep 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 turkey green কালারের মধ্যে, এই কালারটা সচরাচর পাওয়া যায় না। এবং স্লিভসটা দেখেন কি ধরনের কাটওয়ার্ক স্লিভস পাচ্ছেন, কি ধরনের কাটওয়ার্ক স্লিভস পাচ্ছেন, কি ধরনের কাটওয়ার্ক ড্রেস পাচ্ছেন। সাতাইশশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি এই ধরনের ড্রেস আপু চিন্তাই করা যায় না, এখন বর্তমান বাজারে চিন্তাই করা যায় না। এগুলোর সব সাইজের শেষ আপু, জাস্ট এই সাইজটা অ্যাভেলেবেল আছে, এই জন্য এই সাইজে ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাদেরকে। সো যাদের সাইজ মিলে যাবে thirty six thirty eight body সাইজের আপু যারা আছেন, যাদের সাইজ মিলে যাবে অবশ্যই অবশ্যই কি করবেন বলেন, অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে নিয়ে দিয়ে দিবেন, অর্ডার করে দিবেন, কারণ এগুলো একদম রেগুলার ওয়্যারের জন্য বেস্ট। আপনি একটা ড্রেস কিনবেন, বানাবেন, মেলা ঝামেলা, সেই ঝামেলার মধ্যে আপনাকে যেতে হচ্ছে না, ঠিক আছে? জাস্ট নিয়েই পরে ফেলতে পারবেন। এইটা হচ্ছে আর পাকিস্তানি স্টিচ পাচ্ছেন, what else do you want. এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা আপু একদম গোল্ডেন ব্রাউনের মধ্যে, ঠিক আছে? গোল্ডেন ব্রাউনের মধ্যে একদম সুন্দর করে স্ট্রাইপের মধ্যে কাজ করা আছে, ঠিক আছে? তো এটা যার ভালো লাগবে জাস্ট টুকুস করে নিয়ে নেবেন, ওকে? জাস্ট টুকুস করে নিয়ে নেবেন, মাত্র সাতাইশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট। দুপাট্টা হচ্ছে সুইস লাক্সারি লনের মধ্যে টার্কি গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর। Only thirty six thirty eight সাইজের বডি সাইজের আপু যারা আছেন শুধুমাত্র তারাই অর্ডারটা প্লেস করে দিয়েন। হ্যাঁ, এখন চলেন একটা মাল্টি কালার দেখি, ঠিক আছে? এটারও কিন্তু সেম প্রাইস আপু, ঠিক আছে? তেত্রিশশো টাকার ড্রেস। এই যে দেখেন এটার প্যান্ট পিসটা মিষ্টি কালারের মধ্যে, তেত্রিশশো টাকার একটা ড্রেস। যারা আজকে লাইভে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন সাতাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই দেখেন এটা হচ্ছে নেক ডিজাইনটা আপু, চার সাইডে খুবই সুন্দর করে বর্ডার করা আছে নেকটা মাল্টি কালার দিয়ে, ফ্যাব্রিকটাও মাল্টি কালার্ড। এই দেখেন স্লিভস এর যে এমব্রয়ডারিটা আছে মাশাআল্লাহ, সেটাও মাল্টি কালার্ড, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে নিচের বর্ডারটা, দেখেন এইরকম একটা ড্রেস পাকিস্তানি স্টিচিং এ মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা আপু এখন ইম্পসিবল, ইম্পসিবল। এখন প্রিন্টেড ড্রেসগুলাই উনত্রিশশো টাকা, এরকম কাটওয়ার্ক তো চিন্তার বাহিরে। হ্যাঁ, আমরা নিজেরাই এখন প্রিন্টেড যেগুলো নতুন আসছে ওগুলা কিন্তু আমরা হচ্ছে উনত্রিশশো তিন হাজার করে দিচ্ছি, সেখানে কাটওয়ার্ক ড্রেস আপু সাতাইশশো পঞ্চাশ টাকা। খুবই সরি যে আমি আপনাদেরকে সাইজ দিতে পারছি না, বাট যাদের সাইজ আছে তারা নিয়ে খুশি হয়ে যেতে পারবেন। দেখেন সুইসের মধ্যে মাল্টি মার্বেল প্রিন্টেড দোপাট্টা দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট করে নেন, ঠিক আছে? Screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা only. So that was all. আবার আগামী ভিডিওতে দেখা হয়ে যাবে যদি অ্যাক্টিভ থাকেন। টিল then আল্লাহ হাফেজ।